নমস্কার, শুভ সন্ধ্যা সবাইকে। আর এই বিকেল বিকেল আমরা একটু ছুটির দিনে একটু বেলুড় মঠে গেছিলাম, আর সঙ্গে ছিল মা মাসি, এরা ছিল, ওরা এসেছিলো বেড়াতে, তো ওই কারণে ওদেরকেও নিয়ে গেছি একটু যে বেলুড় মঠ থেকে ঘুরে আসবে। আর ভালোও লাগে না, কাছাকাছি যেহেতু বেলুড় মঠ, এবারে মাঝে মধ্যেই চলে যাই ওখানে, বেশ সুন্দর একটা পরিবেশ। আর দেখো নদী, গঙ্গা নদীতে কিন্তু পুরো জল ভর্তি, একদম জোয়ার চলছে। আর ভীষণ সুন্দর একটা পরিবেশ। আর আকাশে কিন্তু মেঘও আছে হালকা, জানি না কখন বৃষ্টি নামবে, তো বৃষ্টি তো শুরু হয়নি এখনও। আর আকাশে তো মেঘ দেখতে পাচ্ছি, আর প্রচণ্ড হাওয়া দিয়েছে। আর এই দিন না প্রচুর লোক, এমনি তো সকালবেলা ধরো মর্নিং ওয়াকে যাই আমরা, তখন কিন্তু অতটা লোকজন থাকে না, সকালবেলা একদম ফাঁকা ফাঁকা থাকে। ওই দিন গিয়ে না বেলুড় মঠকে পুরো মানে অন্যরকম লাগছে, যেহেতু আমরা ফাঁকা ফাঁকা যাই তো সেই কারণে। আর দেখো পুরো ভালো কিন্তু ঢেউও আছে সঙ্গে, জোয়ার হচ্ছে তো, তো ওই কারণে বেশ ঢেউ আছে। আর তার ভেতরে ওই দেখো বোটও যাচ্ছে নদী দিয়ে, এটা বোধহয় দক্ষিণেশ্বরের বোট, ওই বোটটা সব দক্ষিণেশ্বরেই যাচ্ছে। আর ঘাটে প্রচুর লোক, সব বাইরে থেকেও এসছে, বিহার ওই দিক ইউপি এরকম টাইপের, দেখে মনে হলো যে এরা এখানকার নয়, তো ওই জন্যই বলছি, জানি না কোথাকার। তো প্রচুর লোকজনও এসছে, দেখো প্রচুর ভর্তি। আর ওই হাজব্যান্ডকে পাঠিয়েছি যে জল আনতে, যেহেতু মাসি মা ওরা এসছে, এবার ওরাও একটু এসছে যখন গঙ্গা থেকে জল নিয়ে যাবে, কারণ ওরা তো আর পায় না, আমরা যেহেতু গঙ্গার কাছেই থাকি। তো ওই যে হাজব্যান্ড নেমে নেমে যাচ্ছে, ও যাচ্ছে, আমি বলেছি তুমি যাও, কারণ স্লিপ করবে, কারণ ওই জোয়ার পরে জলটা যখন নেমে যায় না, পুরো ঘাটগুলোতে পুরো সে কাদা কাদা হয়ে থাকে, পরিষ্কার করে দেয়, কিন্তু আজকে এখনও পরিষ্কার করেনি, তো স্লিপ স্লিপ থাকে, যদি পড়ে যায়, তো ওই কারণে হাজব্যান্ডকেই পাঠিয়ে দিয়েছি, তো ও জলটা ভরে নিয়ে আসবে। আর এদিকে না জল ভরতে গেছে, আর সঙ্গে সঙ্গে না দেখি বৃষ্টিও শুরু হয়ে গেছে, মানে ওই যে মেঘটা হালকা ছিল না, ওই মেঘটা থেকেই বৃষ্টি শুরু হয়ে গেছে পুরো, মানে একটু সময়ের মধ্যেই, বুঝতেও পারেনি কেউ যে বৃষ্টি আসবে করে। তো এবারে দেখো সব দৌড়াদৌড়ি লাগিয়ে দিয়েছে সবাই, বৃষ্টি মানে বৃষ্টি পড়তে শুরু হয়ে গেছে। তো ওই ব্যাপারটা আরও ভীষণ সুন্দর লেগেছে, মানে একটুখানি মেঘ হলো, মেঘ হয়ে সঙ্গে সঙ্গেই বৃষ্টি। দেখো এই যে ছিটেফোঁটা কিন্তু সবার গায়ে পড়ছে, তো আমিও বাচ্চাদেরকে নিয়ে সবাইকে নিয়ে মন্দিরে গিয়ে দাঁড়াবো। আর হাজব্যান্ড ও, ও জলটা নিয়ে আসুক, ও তো পুরো ভিজে গেছে, আর ও এনজয়ও করে বৃষ্টিটাকে, যে বৃষ্টিতে ওর খুব ভালোও লাগে। তো তাও কিন্তু সবাই দেখো অনেকে আছে মন্দিরে যাচ্ছে, আর অনেকে আছে কিন্তু চুপচাপ দাঁড়িয়ে। আর দেখো এদিকে বৃষ্টিটা হয়ে যাওয়ার পরেও কিন্তু আবার লোকজন যথারীতি দেখো রাস্তাঘাট ভেজে বেরিয়ে পড়েছে। আর আকাশটা এই সময় এত সুন্দর, তো একটু মেন মন্দিরটাও তোমাদের এই সঙ্গে ঘুরিয়ে দেখালাম। চলো এই অবধি, সবাই ভালো থেকো।